আমাদের জীবনে কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা বলে কোনো যদি জিনিস থেকে থাকে কোনো জিনিসের উপরে, সেটা হচ্ছে কি টাকার দাম পড়া। হ্যাঁ, টাকার দাম কিন্তু কন্টিনিউয়াসলি ধারাবাহিকভাবে পড়ে চলেছে তো পড়েই চলেছে। আর তার মধ্যে সবচেয়ে বেশি টাকার দাম যদি পড়ে থাকে সেটা বলা হচ্ছে দু বছরের মধ্যে কালকে মানে সোমবার দিন সেটা আটান্ন পয়সা কমেছে। আটান্ন পয়সাটা শুনতে খুব ছোট লাগলেও কিন্তু এই টাকার পরিমাণটা মানে এই পয়সার পরিমাণটা কিন্তু আমাদের যে অর্থনীতি আছে তাতে কিন্তু একটা বিরাটভাবে এফেক্ট ফেলছে। আর সেটা নিয়েই কি যে এফেক্ট ফেলছে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ থেকে খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তেমনই একটা খবর, দু বছরের সর্বাধিক একদিনে আটান্ন পয়সা পড়লো টাকার দর, হাজার পয়েন্ট ধস সেন্সেক্সে। তো এই খবরটা আমি খবরের কাগজ থেকে পড়ছি, মানে হচ্ছে কালকের খবর। তো সেখানে বলা হয়েছে যে সোমবার দিন আটান্ন পয়সা টাকার দাম পড়লো, যেটা কিনা সর্বাধিক লাস্ট দু বছরে। লাস্ট দু বছর যে সবচেয়ে বেশি কমেছিল সেটা হচ্ছে গিয়ে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে, সেই ডেটটা হচ্ছে গিয়ে ছয়ই ফেব্রুয়ারি। আর তারপরে কিন্তু কালকের ডেটেই সবচেয়ে বেশি পড়লো টাকার দাম। আর বরাবর যেটা বলে আসছে মোদি, মানে নরেন্দ্র মোদীর সরকার দু হাজার চোদ্দ সালের পর থেকে যখন গঠন হলো, তারপর থেকেই কিন্তু এই টাকার মানে ডলারের তুলনায় টাকার যে পড়ার বা টাকার দাম কমার পরিমাণটা কিন্তু দিন দিন কমেই চলেছে টাকার দাম। যখন নরেন্দ্র মোদী এসেছিলেন সরকারে, তখন কিন্তু টাকার যে দাম ছিল সে দামটার পরিমাণ মানে টাকার ডলারের তুলনায় টাকার দাম ছিল হচ্ছে আটান্ন পয়েন্ট ছয় ছয় টাকা। আর সেইটা এই যে কালকে যেটা বাড়লো সর্বাধিক আটান্ন পয়সা দু বছরের মধ্যে, সেটার পর কিন্তু প্রায় সাতাশি টাকার কাছে গিয়ে দাঁড়ালো। এক্স্যাক্টলি যে অ্যামাউন্টটা কালকে পর্যন্ত ছিল সেটা হচ্ছে গিয়ে ছিয়াশি পয়েন্ট ছয় দুই টাকা, মানে ছয় দুই টাকা বাষট্টি পয়সা আর কি। আর সেটাই আজকে কি দাঁড়িয়েছে, আজকে সেটা গিয়ে দাঁড়িয়েছে হচ্ছে গিয়ে ছিয়াশি পয়েন্ট ছয় পাঁচ, মানে তিন পয়সা আরো পড়েছে কিন্তু টাকার দাম আজকে। আর শুধু টাকার দাম কম না, টাকার দাম কমের সঙ্গে সঙ্গে কালকে কিন্তু শেয়ার বাজারেও বড় রকমের একটা ঘাটতি দেখা দিয়েছে। সেন্সেক্স কিন্তু অনেকটাই পড়ে গিয়েছে। এখানে বলা হয়েছে কালকে সেন্সেক্স পড়েছে প্রায় এক হাজার আটচল্লিশ পয়েন্ট, যেটা শতাংশতে দেখলে ওয়ান পয়েন্ট থ্রি সিক্স শতাংশ, মানে এক দশমিক তিন ছয় শতাংশ। আর সেটা পড়ার পর কালকে কিন্তু সেন্সেক্স গিয়ে দাঁড়িয়েছিল হচ্ছে গিয়ে ছেষট্টি হাজার তিনশো তিরিশ অঙ্কে, সেটা কালকে দাঁড়িয়েছিল। আর আজকে যেটা, আজকে একটু সেন্সেক্স উঠেছে, তার ফলে সেটা গিয়ে দাঁড়িয়েছে হচ্ছে গিয়ে ছিয়াত্তর হাজার চারশো নিরানব্বই পয়েন্ট ছয় তিন, মানে কালকে যেটা ছিল হচ্ছে তিনশো তিরিশ, সেটা আজকে গিয়ে চারশো মানে পাঁচশোর একটু চারশো নিরানব্বইতে গিয়ে দাঁড়িয়েছে, একটু বেড়েছে। আর সেখানে সেটাও বলেছে যে নিফটি যেটা থাকে সেই নিফটিটাও কিন্তু অনেকটা পড়েছে, আহ তিনশো পঁয়তাল্লিশ অঙ্ক এটা কমেছে বলা হয়েছে, পয়েন্ট কমেছে। কমে গিয়ে কালকে যেটা দাঁড়িয়েছিল তেইশ হাজার পঁচাশিতে গিয়ে দাঁড়িয়েছিল কিন্তু নিফটি, আর নিফটিও আজকে বেড়েছে কিছুটা, মানে কালকের থেকে সবকিছু একটু বেড়েছে। সেখানে গিয়ে আজকে দাঁড়িয়েছে তেইশ হাজার একশো ছিয়াত্তর পয়েন্ট নব্বই, মানে কালকে যেটা ছিল হচ্ছে গিয়ে পঁচাশি, সেটাই একশো চুয়াত্তরে একশো ছিয়াত্তরে গিয়ে দাঁড়িয়েছে। একটু আমার বলার মধ্যে ফাম্বল হচ্ছে, আমি বুঝতে পারছি, এটা একটু মানিয়ে নিও।
তো ওইখানে গিয়ে দাঁড়িয়েছে যথারীতি। তো কালকের থেকে একটু বেড়েছে, কিন্তু যেটা টাকার দাম কিন্তু আরো পড়েছে, মানে যেটা গিয়ে দাঁড়িয়েছিল হচ্ছে গিয়ে বাষট্টিতে, সেটা এখন কিন্তু পঁচাশি পঁয়ষট্টি পয়সা, সরি মাফ করবেন, পঁয়ষট্টি পয়সা গিয়ে দাঁড়িয়েছে, আরো তিন পয়সা কিন্তু কমেছে। আর এই যে টাকার দামটা কমছে ডলারের পরিমাণে, মানে ডলারের সাপেক্ষে যে টাকার দামটা কমছে, তার ফলে কিন্তু হিউজ একটা এফেক্ট হচ্ছে। মেন এফেক্ট কোথায় হচ্ছে, এই টাকার দামটা যখন কমে যাচ্ছে তখন কিন্তু আমাদের বিদেশ থেকে জিনিসপত্র আমদানি করার সময় কিন্তু বিপুল একটা টাকা বেশি খরচ করতে হচ্ছে। আর তার সবচেয়ে বড় একটা প্রমাণ হচ্ছে যেমন পেট্রোল, পেট্রোল আমাদের বাইরের দেশ থেকে আনতে হয়, আর পেট্রোলের দাম বেড়ে যাওয়া মানে আমাদের দেশের অর্থনীতিতে সবকিছুর দাম বাড়া। এখানে একটা গ্রাফিক্স তোমাদের দেখানো হচ্ছে বা দেখিয়েছে, আমি সেটাই দেখাচ্ছি, আমি বানাইনি, পেপারের পক্ষ থেকে বানানো হয়েছে। সেখানে দেখানো হয়েছে যখন মোদি প্রথম আসলো সরকারে দু হাজার চোদ্দ সালে, তখন কিন্তু টাকার যে দামটা ছিল ডলারের তুলনায় সেটা ছিল হচ্ছে আটান্ন পয়েন্ট ছয় ছয় টাকা। আর সেটাই কিন্তু কালকে গিয়ে, মানে কালকে আমি বাদ দিচ্ছি, পেপারের মতো করে বলছি না, আমি আজকে আজকেরটা দেখে বলছি, আজকে কিন্তু সেই টাকার দামটা গিয়ে দাঁড়ালো ছেষট্টি সরি ছিয়াশি পয়েন্ট পঁয়ষট্টি পয়সা। আহ তো আস্তে আস্তে মানে কতটা ডিফারেন্স, আর তোমরা গ্রাফিক্সে দেখতে পাচ্ছ আস্তে আস্তে এই জিনিসটা বাড়ছে। আর এই যে কালকে যেটা হয়েছিল, কালকে যেটা সেন্সেক্স পড়ে গিয়েছিল, নিফটি পড়ে গিয়েছিল, তার ফলে বলা হচ্ছে কিন্তু শেয়ার বাজার থেকে প্রায় বারো লক্ষ কোটি টাকার কিন্তু লস করেছে যারা লগ্নিকারী, মানে যারা টাকা ঢালে শেয়ার বাজারে, তাদের কিন্তু বারো লক্ষ কোটি টাকার মতো লস হয়েছে বলে এখানে বলা হয়েছে। তো এই যে টাকা পড়ছে এইটা নিয়ে দু হাজার তেরো সালের আগস্ট মাসে বলা হচ্ছে, নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী ছিলেন না তখন তিনি বলেছেন এই যে টাকার দাম পড়ছে এর ফলে কিন্তু বিশ্ব ধরে মানে বিশ্বের অন্যান্য শক্তিধর দেশগুলি কিন্তু এটা সুযোগ নিয়ে ভারতকে কোণঠাসা করতে চাইবে। আর তিনি বলেছেন তিনি যখন সরকারে আসবে বা তিনি যখন প্রধানমন্ত্রী হবে তিনি কিন্তু এই জিনিসটাকে ঠিকঠাক করবে, মানে টাকার দাম এতটা পড়তে দেবেন না। আর এই নিয়ে কিন্তু তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিলেন আহ মনমোহন সিং, তাকেও কিন্তু তিনি তার বয়সের সঙ্গে এই টাকার পড়ার ব্যাপারটাকে নিয়ে রসিকতা করেছিলেন। কিন্তু যখন তিনি আসলেন, মানে নরেন্দ্র মোদী যখন সরকারে আসলেন, আর তারপর থেকে আজ অবধি কিন্তু টাকার যে দাম পড়াটার ব্যাপারটা, মানে বললাম যে প্রথমে কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা, মানে ধারাবাহিকভাবে সেটা কিন্তু পড়েই আসছে। এই ক্ষেত্রে কিন্তু নরেন্দ্র মোদী কোনো কিচ্ছু করতে পারেননি। তো এই যে টাকার পড়ার পরিমাণটা, এটা কিন্তু লাস্ট যে দু সপ্তাহ তার মধ্যে সবচেয়ে বেশি, মানে এক টাকার বেশি কিন্তু পড়েছে লাস্ট দু সপ্তাহে। আর এই যে এই টাকার দামটা পড়ছে এর জন্য কিন্তু মোদী সরকার একটা প্রশ্নের মুখে অ্যাকচুয়ালি, কারণ মোদী কিন্তু এক সময়, নরেন্দ্র মোদী কিন্তু এক সময় দু হাজার চোদ্দোর আগে যে প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিংকে কিন্তু এই টাকা পড়াটা নিয়ে, তার বছর নিয়ে বা তার বয়স নিয়ে রসিকতা করেছিল। আর এখনের সময় এসে যেখানে টাকার দাম সবচেয়ে বেশি, বিগত দু সপ্তাহে সবচেয়ে বেশি পড়েছে, এক টাকার উপরেও পড়েছে। আর ছিয়াশি টাকা, মানে সাতাশি টাকার কাছাকাছি প্রায় টাকার দাম চলে গেছে ডলারের তুলনায়, মানে পড়েছে টাকার দাম। সেইখানে কিন্তু এখন কংগ্রেস কিন্তু খোঁচা মারতে ছাড়ছে না মোদী সরকারকে। কংগ্রেসের একজন যে আছেন নেতা, তার নাম হচ্ছে জয়রাম সামথিং কিছু, জয়রাম রমেশ, তার এক্স হ্যান্ডেলে কিন্তু লিখেছেন যে এই যে প্রধানমন্ত্রী যখন এসছিলেন নরেন্দ্র মোদী, তখন তার বয়স ছিল চৌষট্টি, মানে হ্যাঁ চৌষট্টি বছর, আর তখন টাকার দাম ছিল ডলারের তুলনায় আটান্ন পয়েন্ট সামথিং কিছু, আটান্ন পয়েন্ট আটান্ন পয়সা। আর এখন মোদির বয়স পঁচাত্তর, কিন্তু টাকার অঙ্ক তার থেকে বেশি বেরিয়ে গেছে, মানে প্রায় সাতাশি টাকার কাছাকাছি চলে গেছে টাকার দর, মানে পড়েছে ডলারের তুলনায়। তো এই নিয়ে কিন্তু বলেছে যে মোদি যখন নিজে এটা বলতে গেছিল, সেই জিনিসটাই কিন্তু মোদির কাছে উল্টে বুমেরাং হয়ে গেছে। মোদি একসময় টাকার পড়ার সময়, মানে যখন মোদি সরকার যখন ছিল না গভর্নমেন্টে, মানে সরকারে, তখন কংগ্রেস সরকার ছিল, তখন কিন্তু এই মনমোহন সিংকে কটাক্ষ করেছিলেন মোদি। এখন কিন্তু উল্টে জিনিসটা বুমেরাং হয়ে গেছে নরেন্দ্র মোদির ওপরেই। তো এই জিনিসটা টাকা পড়ার পরিমাণটা তো দিন দিন যেটা দেখা যাচ্ছে যে বেড়েই চলেছে। তো এই জিনিসটার ফলে কিন্তু আমাদের বিশ্বর বাজারে যেটা আমদানি খরচটা বেড়ে যাচ্ছে, আর তার ফলে কিন্তু আমাদের যে ভারতীয় অর্থনীতি আছে তাতেও কিন্তু একটা বিশাল প্রভাব পড়ছে। আর তার ফলে কি হচ্ছে, আমাদের মতো যে মধ্যবিত্ত ফ্যামিলিরা আছে তাদের কিন্তু মূল্যবৃদ্ধির সেই জিনিসটা আমরা বুঝতে পারছি, জিনিসপত্রের দাম যে বেড়ে যাচ্ছে, আর সেটাই কিন্তু আমাদের পরবর্তীকালে আরো কি হবে সেটা আমরা বুঝতে পারছি না। টাকার দাম যতক্ষণ না কমছে এই জিনিসটা কিন্তু আস্তে মূল্যবৃদ্ধির পরিমাণটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানাতে পারো comment করে, ভালো লাগলে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের কোনো একটা ভিডিওতে, তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।